আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দয়ায় ভালো আছি। তবে চলে আসছি আবারও নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদেরকে দেখাবো পাকিস্তানের করাচি শহর রাতের অন্ধকারে কেমন লাগে। আসলে চারিদিক দিয়ে আলো ছিল, তারপরে রাতে গিয়েছিলাম, ঘুরতে গিয়েছিলাম একটু পার্কে। তো আসলে এটা হচ্ছে বাচ্চাদের পার্ক, দেখতেই পাবেন। তো আমি বাহিরের রাস্তাটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এখানে কি পরিমাণ মোটরসাইকেল ওরা ব্যবহার করে। তো বন্ধুরা এই যে দেখেন, তো আপনাদের ভাইয়া দোকান থেকে এসে বলল যে বাহিরে যাবে এবং কি বাচ্চাদেরকে দেখানোর জন্য। তো বাচ্চারা অনেক দিন থেকে শুধু বাহিরে মানে ওরা ঘুরতে পছন্দ করে আর কি। তো ওদের কাছে নিয়ে গেলাম, ওদেরকে নিয়ে গেলাম তো এই পার্কে আর কি। তো বন্ধুরা এই যে আপনাদের ভাইয়াও যাইতেছে। তো আমি কিন্তু আসলে এখানে কিছু কথা বলার জন্য আজকে কিছু কথা বলবো যে আমাদের প্রধানমন্ত্রী যেহেতু পদত্যাগ করেছেন, যাক সবাই খুশি হয়েছে, কিন্তু আসলে ওনার গণভবনের যা অবস্থা করেছে এই জিনিসটা দেখে কিন্তু আমার আসলে ভালো লাগে নাই। আসলে ওনার গায়ের ব্লাউজ আর কি অন্যান্য জিনিস যা ছেলেরা নিয়ে ভিডিও করতেছে, আসলে এটা কিন্তু পুরো বিশ্বে দেখতেছে। পাকিস্তানের লোকেরাও বলতেছে যে আসলে কাজটা ঠিক করে নাই, কারণ এটা নিজেদের একটা দেশের প্রতি অসম্মানজনক কাজ হয়েছে। এইসব ছেলেরা কেন এই কাজটা করলো? তারা জয় করেছে ঠিক আছে আলহামদুলিল্লাহ, কিন্তু এই কাজগুলো ঠিক নয়। ওদের ব্লাউজ হাতের উপরে উঠাইয়া মানে দেখাইতেছে, এটা তো পুরো বিশ্বে দেখতেছে। আপনাদের ভাইয়াকেও পাকিস্তানের লোকেরা বাহিরে গেছে, জিজ্ঞেস করছে, হাসতেছে। আসলে আমার কাছে ভালো লাগে নাই। আচ্ছা ঠিক আছে, গণভবন থেকে তোমরা নিয়ে আসো যা যা সবজি আছে ওইগুলা নিয়ে আসতে পারো। তারপরে এই তো হাঁস নিয়ে আসছো, মুরগি নিয়ে আসছো, মাছ নিয়ে আসছো, আসলে ফ্রিজ এগুলো আনা ঠিক হয় নাই। কারণ অন্য অন্য সরকার আসলে তো ওরাই ইউজ করবে, এটা তো আর ওনারা নিয়ে যাবে না। এই জিনিসগুলো একদম খারাপ দেখা গিয়েছে। তো সবাইকে অনুরোধ করব যেন এগুলা না করে, এগুলা দেশের শান্তি শৃঙ্খলা বজায় রাখে। যেহেতু ওরা দেশ স্বাধীন করেছে ভালো ভালোর জন্য, দেশের শান্তির জন্য, তো সেই জন্য বলবো অশান্তি করার কি দরকার আছে? বাড়িগুলা কেন ওরা বর্তমানে এখন যেই সরকার আসুক না কেন, যাদের যাদের বাড়ির এই অবস্থা করেছে, তো তারা তো সব তাদের বাড়িতে বাড়িগুলা দখলে যাবে। তো ওরা কেন এত কোটি কোটির সামান পুড়তেছে? আর এই যে বাংলাদেশের এরকম জিনিস বাড়িঘর পুড়তেছে, এটা তো বাংলাদেশে একটা দুর্ভিক্ষ দেখা দেবে। এগুলা ঠিক করতে তো অনেক টাকা লাগবে। আর সাথে সাথে এত এত ভাঙ্গাচোরার কি দরকার আছে?
একটু ধৈর্য ধরো, ধৈর্য ধৈর্য যেহেতু ধৈর্যে সব কিছু সবুরে মেয়ার ফলে। তো আমি বলতে চাচ্ছি আসলে এই কাজ যারা যারা করবেন তারা একটু সচেতন থাকবেন এবং কি দেশের ক্ষতি করবেন না কেউ। দেশের ক্ষতি মানে নিজেদের ক্ষতি। এইভাবেই অনেক কিছু মানে উত্থান উত্থান পতন হচ্ছে, এটা জগতের নিয়ম, এটা সব জায়গায়ও। যেমন সব সময় বাচ্চা থাকে না, এক একটা মানুষের কিন্তু এক মাস বয়স থেকে কিন্তু তার পরিবর্তন একদম বৃদ্ধ পর্যন্ত কত রকম তার চেহারার পরিবর্তন হয়। তো দুনিয়াটাও এরকম। তো আমি মনে করছি যে আসলে কাজগুলো ঠিক হচ্ছে না। আর আপনারা যারা যারা এরকম জঘন্য কাজ করে ভিডিওটা পুরো বিশ্ব দেখতেছে, এটা আমাদের নিজেদের দেশের মান সম্মান একটা নষ্ট হচ্ছে। পাকিস্তানের খবরও সহ দেখাইছে, আমাদের নিজেদের কাছে একটা লজ্জা লাগছে। তো সেই জন্য বলবো আপনারা এই জঘন্য কাজ করবেন না প্লিজ। পাকিস্তানের কয়েকজন মানুষ আমাকে বলতেছে যে আসলে এগুলো করা ঠিক হচ্ছে না। ঠিকই তো বলছে, কাপড় ব্লাউজ এগুলো দেখানোর কি দরকার আছে, একদম হাত উপরে উঠাইয়া উঠাইয়া একদম বাজে লাগতেছে। তো সবাইকে অনুরোধ করবো আসলে সবাই যেন এটার একটা ভিডিও দেয়, কারণ এগুলা ভালো দেখাচ্ছে না, পুরো বিশ্ব দেখতেছে। তো এই তো তো আমি চাচ্ছি যে যেহেতু দেশ একটা স্বাধীন হয়েছে, নিয়ম শৃঙ্খলাভাবে সব কিছু সুন্দর করুক, যেন দেশের কোনো ক্ষতি না করুক। এটা দেশেরই ক্ষতি হবে, ভাঙচুর করা দেশেরই ক্ষতি হবে। তো এতে কিন্তু জিনিসপত্রের দাম বেড়ে যাবে, সব কিছুর দামই বেড়ে যাবে। তো ক্ষতি করার কোনো দরকার নাই। সবাই ছাত্রছাত্রীরা যারা, যাদের বিনিময়ে আমরা দেশ অর্জন করেছি, তারাই যেন সুন্দরভাবে দেশটা গড়ে তুলতে পারে, সবাই সবার সহযোগিতায়। একদম এই যে বাংলাদেশের কয়েকটা পুলিশকে দেখলাম যে মেরেছে, মারার পরে ওদেরকে লটকায়া তারপর হচ্ছে জুতা দেয়া পিঠাইতেছে। তো এইটা তো এটা তো খারাপ, ঠিক না? কারণ এটা একটা মানুষ মারা গিয়েছে ঠিক আছে, কিন্তু তাকে এভাবে লটকায়া তার শরীর থেকে জুতা দিয়ে রক্ত ঝরানো আসলে এটা খুবই নির্মমভাবে নির্মম দেখা যায়। আচ্ছা, ওরা কর্ম করেছে, ওদের ফল আল্লাহ তাআলা মেরেছো ঠিক আছে, কিন্তু এইভাবে লটকায় মারার, জুতা মারার কোনো দরকার নেই। ওদের যেহেতু ওরা অনেক স্টুডেন্টকে মেরেছে, ওদেরকে ওইভাবে শাস্তিতে রাখো, জেলের মতো বন্দি করে রাখো। কিন্তু এটা বা এটাও আমার কাছে খুব খারাপ লাগছে, জানি না কার কাছে কেমন লাগছে। তো আসলে আমার কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর প্লিজ অনেক দুই দিন ধরে ভিডিও দিচ্ছি না, কারণ বাংলাদেশের খবর নিয়ে পড়ে আছি। যাক, যাই হোক, সব কিছু যেন ভালোর দিকেই যাক, দেশের উন্নত হোক, শিক্ষার মান যেন উন্নত হয়, সব দিক দিয়ে যেন দেশ উন্নত হয়। যেমন দুই হাজার এক সালে যেমন নকলমুক্ত বাংলাদেশ ছিল, তো সেটাই যেন আবার ফিরে আসুক। সবাই যেন ভালো মেধা নিয়ে, যারা যারা মেধা আছে তারাই যেন ভালো সব কিছু করতে পারে।
অনেকে মেধার কারণে কিন্তু রেজাল্ট ভালো আসে। তো আমি সেই জন্য সবাইকে বলবো, সবাই সবার প্রতি খেয়াল রাখবে, সবাই যে কেউ কারোর কোনো জিনিস নষ্ট করবে না। আর জানি না জনগণ কেমন, মনে হয় যে সস্তা জিনিস পাইলে কে কীভাবে নিবে সেটাই মনে হয় খোঁজে। ওদেরকে গণভবন থেকে, গণভবনটাকে শুধু একা প্রধানমন্ত্রী না, সবাই। তো সবাই ভালো থাকবেন।